তা এই টিটে ভাঙা গরমে দিল কইল যে শেষ হয়ে গেল রে। একটু যদি ঠান্ডা পাতাম তাহলে তো একটু দিল কইল যে ঠান্ডা করতে পারতাম। আরে এই যে দেখছি একটা শরবতের দোকান, যাক ভালোই হয়েছে, একটু শরবত খেয়ে যায়, দিল কইল যে ঠান্ডা করে যায়। কি রে বন্ধু, এই শরবতের দোকান তোর?
হ্যাঁ বন্ধু,
আরে ভালোই হলো, এই গরমের ভিতর যাচ্ছিলাম, একটু শরবত খালি মনে হয় ঠান্ডা লাগবে না, দে এই শরবত দে। আহ আর কলজাটা টালা হয়ে গেল রে।
আরো এক গ্লাস খা।
দাঁড়া। আহ বন্ধু, কলজাটা এই শরবতটা খুব ভালো লাগলো বন্ধু, আর এক গ্লাস শরবত দাও
আচ্ছা নাও।
বন্ধু। তুমি খাবা না? তুমি খাও।
না, আমি এমনিতেই ঠান্ডা থাকি।
কেমন ঠান্ডা থাকো না। আরে তুমি এক গ্লাস শরবত খাও, টাকা আমিই দিচ্ছি।
না তুমি খাও, তুমি খাও। আচ্ছা খাও না কে,
তুমি ঠান্ডা থাকো কেমন এত কত
ও কাহিনী আছে, তুমি খাও।
কাহিনী।
তুমি সময় হলে বুঝতে পারেন, তুমি খাও।
আরে তুই যে বরফ পাশার নিচে দিয়ে ঠান্ডা হচ্ছিস, সেই বরফ দিয়ে মানুষের শরবত বানাই দিচ্ছিস। হ্যাঁ, কাজকর্ম হয়, কাজকর্ম হয়।
বন্ধু,
হ্যাঁ
বন্ধু ভুল হয়ে গেছে বন্ধু, এবারের মতো মাফ করে দে বন্ধু।
না না, তোর কোনো ক্ষমা নেই।
বন্ধু
এই ভাইরা কিটাগনে আসেন, এদিকে আসেন।
বন্ধু দেখ বন্ধু,
এই যে দেখেন, এই গরমে মানুষ শরবত খায় একটু প্রশান্তির জন্য, আর এই করেস কি কামটা, পাশার তলে বরফ দিয়ে সেই বরফ দিয়ে শরবত বানায় অসুস্থকর পরিবেশে মানুষকে খাওয়াচ্ছে।
অবশ্যই
তাহলে ওর কি করা উচিত?
বন্ধু, ছেড়ে কথা
দেও ধুনা।